দরজার প্যাডগুলো দেখতেই পাচ্ছেন অত্যন্ত ফ্রেশ এবং এই যে মাস্টার কিগুলো খুব বাটার স্মুথ কাজ করে এখনো।
ওকে
এবং A C, T V, multimedia, back camera all okay. Biscuit কালারের সিট কভার ইউজ করা হয়েছে।
তানভীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে আমরা দেখাবো টিআই ক্যারিনা মডেল উনিশশো নিরানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার তিন। গাড়িটি হচ্ছে নেভি ব্লু কালার। আমরা গাড়িটির সামনে দেখাবো, এই যে দেখুন নাম্বার প্লেট দেখতে পাচ্ছেন পনেরো সিরিয়াল মিরপুর বিআরটিএ এবং হেডলাইট প্লাস ফগ লাইট পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল। এই সাইডে হেডলাইট এবং ফগ লাইট এটাও গাড়ির সাথে অরিজিনাল। এবং সামনে গ্লাসটা দেখাবো, এই যে দেখুন এখানে লোগো দেওয়া আছে টয়োটা কোম্পানির, সামনে গ্লাস অরিজিনাল। এবং আপনি কালারটা দেখতে পাচ্ছেন খুব শাইনিং করতেছে, এটা কিন্তু নেভি ব্লু কালার। এবং পনেরোশো সিসির গাড়ি, সিক্সটি লিটার সিএনজি করা। আমরা একটু গাড়িটার এই সাইডে দেখাই টায়ার কন্ডিশনটা। এই যে গ্রিপগুলো দেখতে পাচ্ছেন অত্যন্ত ফ্রেশ কন্ডিশন এবং বডি অত্যন্ত ফ্রেশ, হেভি স্ট্রং বডি কিন্তু একদম লোহা মানে।
বডি একদম লোহা,
এই যে এই সাইডে গ্লাসটা অরিজিনাল পেয়ে যাচ্ছেন, টয়োটার লোগো দেওয়া আছে। দরজার প্যাডগুলো দেখতেই পাচ্ছেন অত্যন্ত ফ্রেশ এবং এই যে মাস্টার কিগুলো খুব বাটার স্মুথ কাজ করে এখনো।
ওকে
এবং A C, T V, multimedia, back camera all okay. Biscuit কালারের সিট কভার ইউজ করা হয়েছে। আমরা একটু ভিতরের সিলিংটা দেখাই, ভিতরের সিলিংটা অত্যন্ত ফ্রেশ।
ওকে,
আমরা একটু এই সাইডের গ্লাসটা দেখাই, সাইড গ্লাসটা। এই যে দেখুন টয়োটার লোগো দেওয়া আছে।
পিছনের ডোর।
আমরা একটু এই সাইডের দরজা প্যাড দেখাই, দরজা প্যাড অত্যন্ত ফ্রেশ এবং নিকিলগুলো এখনো বাটার স্মুথ কাজ করে এবং ভিতরের কন্ডিশন অত্যন্ত ফ্রেশ। আমরা এই সাইডে ব্যাকলাইট দেখাই, দেখতে পাচ্ছেন ব্যাকলাইটটা অত্যন্ত ফ্রেশ এবং কোনো খোলা কাটা মাইন নাই। এবং এই সাইডে দেখুন টিআই ক্যারিনা লোগো দেওয়া আছে, পনেরো সিরিয়াল এবং ব্যাক ক্যামেরা অল ওকে গাড়ি। আমরা একটু ভিতরে ব্যাকডালা দেখাই, এই যে দেখুন সিক্সটি লিটার সিএনজি করা এবং স্পেয়ার চাকা, হুইল জগ অল ওকে। গাড়িতে এক টাকার কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন।
আচ্ছা, জয়েন্টগুলো।
এই সাইডের জয়েন্ট গুলো অত্যন্ত ফ্রেশ, এখনো জাপানি কন্ডিশন আছে।
আচ্ছা
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং গাড়িটি প্রথম মালিকানা, এখনো ফার্স্ট পার্টির নামে।
আচ্ছা, ওকে, রাইট সাইড।
এই সাইডের সাইডটাও দেখুন অত্যন্ত ফ্রেশ, একদম নিখুঁত জাপানি কন্ডিশনে আছে গাড়ি।
ওকে
এবং এই সাইডের চাকাটাও দেখতে পাচ্ছেন অত্যন্ত ফ্রেশ এবং পিছনে এই সাইডের দরজা প্যাডটা দেখাই অত্যন্ত ফ্রেশ, কোনো খোলা কাটা মাইন নাই।
জি,
এবং এই সাইডের দরজা প্যাডটাও দেখুন অত্যন্ত ফ্রেশ এবং মাস্টার কিগুলো এখনো বাটার স্মুথ কাজ করে এবং এসি মাল্টিমিডিয়া অল ওকে।
ওকে,
পনেরোশো সিসির গাড়ি, সিলিংটা অত্যন্ত ফ্রেশ। মোট কথা গাড়িতে এক টাকার কোনো কাজ নেই, অল অপশন অটো।
all option, all
আমরা একটু সামনের বনেটটা খুলে দেখাবো, সামনে ইঞ্জিন কন্ডিশনটা দেখাই।
এবং তানভীর ভাই, ইএফআই ইঞ্জিন।
এটা কিন্তু অরিজিনাল ইএফআই ইঞ্জিন, খুবই স্ট্রং, অন্যান্য গাড়ির থেকে স্ট্রং ইঞ্জিনটা, এবং চ্যাসিসে কোনো খোলা কাটা মাইন নাই, দেখতেই পাচ্ছেন অত্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, চ্যাসিস নাম্বার। আচ্ছা, ওকে,
ভিতরেও যেরকম ফ্রেশ বাইরেও ঠিক সেরকম। এই যে দেখুন জাপানি স্টিকার দেওয়া সব।
আচ্ছা, ইএফআই ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো,
সিসি পনেরোশো পনেরোশো এবং সিক্সটি লিটার সিএনজি করা। গাড়িতে এক টাকার কোনো কাজ নাই, নেবেন আর চালাবেন। এটা মডেল হচ্ছে টিআই ক্যারিনা, উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, পনেরোশো সিসির গাড়ি, নেভি ব্লু কালার। এটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা আট লক্ষ চল্লিশ হাজার টাকা।
আট লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
জি, আট লক্ষ চল্লিশ হাজার।
কথা বলার সুযোগ অবশ্যই আছে।
এটা স্লাইটলি নেগোশিয়েবল, কথা বলার সুযোগ আছে। যারা গাড়িটি পছন্দ করবেন অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।